মুরগা বিজনেস, হাঁস মুরগা পায়রা যা পাবো। ওর বউ গাল দিছে, চেন্নাই খাটতে আর ও এই বয়স আর হাঁস মুরগা পায়রা যা পাবো দেখি যাই ঘুরি গা গন্ডা ঘুরে খাবো। চেন্নাই খাটতে লাগবার হাঁস মুরগা যা পাবো। বউ গাল দিছে। মুরগা মুরগা হাঁস মুরগা পায়রা আছে ভাই?
না দাদা, মুরগি আমাদের নাই।
সন্ধান দিতে পারবে?
সন্ধান পাবে।
কার ঘর বলো না?
ও বিল্ডিং দেখাচ্ছে নাই?
হ্যাঁ।
ওই বিল্ডিংটাই কালীপদ বচন নাম বটে।
কোনটা দিয়ে যাবো?
মা তো ঘরেই বটে।
কোনটা দিয়ে যাবো?
তুমি বাড়ি বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে,
বাড়ি বাড়ি চলে যাও। হবে।
মুরগা মুরগা হাঁস মুরগা পায়রা। এ বাবা, দুটা তিনটা রাস্তা দেখাচ্ছে, কোন রাস্তা? বিল্ডিংটা বলান দিল যে কালীপদ মতো বচন মতো, এই ধারে তো বিল্ডিংটা। তাহলে এইখানে রাস্তাটা একবার জানতেই হবে।
এ কোম্পানি, আসো আসো আসো, আমাদের মুরগা আছে।
যাচ্ছি যাচ্ছি, দেখ বলছি না, এই রাস্তাটা হলো, এই রাস্তাটা বটে, এই দেখ বিল্ডিংটা। যাচ্ছি যাচ্ছি। আচ্ছা পালি নে, মুরগা সন্ধান পালি, হাঁসও পালি নি, মুরগার সন্ধান পালি না। এই ঘরটাই বটে, এটাই তো হাঁকাইলো। এই ধারে সাইকেল লাগাই দিয়ে এলি, পায়রা তো পালি নি, মুরগার সন্ধান পালি। কই বটে, কোন হাঁকালা? আনো আনো দেখি মুরগাটা আনো। কি দাম রেখেছো?
400।
হ্যাঁ বৌদি, এমন দাম বলছো, আমার পেট পিটার যায়, এটা নিয়ে করে খাচ্ছি। তোমাদের নিয়ে কাছে দু পয়সা নিবো তো কার কাছে নিবো?
তো কত বলছো?
আমি দেখো তোমার 400 বলছো তো, আমার যাক তোমার যাক, একটি কথা বলো, দিবার হচ্ছে তো দিবে?
হ্যাঁ।
300 2 কুড়ি দিব।
তো আমরা খুদি ধরা খাইয়ে মানুষ করছি, লাও তবে।
ঠিক আছে তাহলে। হ্যাঁ আমি পয়সার খুচরা করে এনে দিচ্ছি।
হ্যাঁ যা, ঠিক আছে।
হ্যাঁ মুরগা মুরগি মুরগা মুরগি
এ দিদি দেখ কি বটে, মুরগা মুরগি বটে।
হ্যাঁ কোম্পানি কি বটে?
একটা মুরগা খাবো।
মুরগি মুরগা মুরগি 200 200।
না, 103 করে দিব।
আর 10 টাকা দিবে।
না না,
তোর কথাটা হলো গো 8 কুড়ি, তোর কথাটা হলো গো 8 কুড়ি, নিয়ে যা গো, তোর কথাটা হলো গো। এ বাবা, পয়সা দিয়ে যা গো। আমিও 16 না ডাকছি তাইলে।
কই বাবু, কি করছে রে?
কিছু নাই, দাঁড়াই আছে।
শোনো, তোদের গাঁয়ে একটা মেয়ে ছেলে একটা মুরগা নিয়ে নিল আমার। অল্প কি যে ভুল বুঝলো, চল ওখানে মিটিং, ওখানে বসে আরো আগে দিয়ে ছেলে পাবো। তোদের এই যত চেংড়া গ্রুপ আছে না তোদের, চল, তোদের ক্লাব ছেলে দিয়ে একটা মিটিং করে দেবো, চল।
হ্যাঁ, হ্যাঁ।
এ বাবুরা, কি করছে রে?
এই ঝুড়ি ভাঙছি।
শোনো, এখানে একটা তোরা যত ক্লাবের ছেলে একটা মিটিং মীমাংসা করে দিবি, ওখানে মুরগা নিয়ে নিয়েছে মেয়ে ছেলে আমার। ওইখানে একটা মেয়ে ছেলে।
হ্যাঁ, তো চলো তাহলে।
কি ভুল বুঝলো, ওই তো মুরগাটা নিয়ে চলে গেল, বলছে যা পারবি করবি যা।
হ্যাঁ।
সবাইকে তো ডেকে দিয়েছি, তারপরে যাই দেখছি কি করছে এত ব্যাপারটাই এরা। রেখে দিয়ে এলি, তারপরে সবাইকে তো বলে দিয়েছি, যাই এবার মিটিংয়ে। এবার কি মীমাংসা করে দিচ্ছে দেখি। চল, সবাই জড়ো হইল না, না দেখি বসেছে না নাই ছেলেলা।
বলো কোম্পানি তাইলে।
আর কি বলবো, হ্যাঁ দেখো, ও লাতিটাও আছে। ব্যাপারটা হলো কি, মুরগা হাঁকায় হাঁকায় আসতেছি, মুরগা, মুরগা, মুরগা মুরগি আছে গো। তো নিয়ে আর দিদি হাঁকাইলো, বলছে আসো, এও ছিল, বলছে দিদি মুরগা লিবো, মুরগা লিবো, দাঁড়ালি। তো আসিনি, বলছে কত দাম? আমি বলি 200। তখন ও বলছে আমি 103 কুড়ি দিব। তখন বলে 10 টাকা দিবি, তখন পালাচ্ছিল। তো না বলি, এ গো, 8 কুড়ি তোর কথাটা এলো গো, নিয়ে যা গো, নিয়ে যা করে তখন মুরগাটা নিয়ে চলে গেল। আর বলছে যা পারবি কর যা। তো তার জন্য তোর 16 টাকা। তো বল, 5 কুড়ি আর 3 কুড়ি কত হয়?
8 কুড়ি। 8 কুড়ি।
তাহলে গাইল হ্যাঁ বাবু, গাইল হইলো? 8 কুড়ি বলিস সেটা ঠিক, কিন্তু 8 কুড়ি আর 8 কুড়ি, 8 কুড়িটা গাল আর 8 কুড়ি, 5 কুড়ি অংশ হয়। আর 3 কুড়ি, 5 কুড়ি অংশ আর 3 কুড়ি কত? 8 কুড়ি হয়। তাহলে গাল হইলো? তাহলে বল এবার কি মীমাংসাটা বল করি, তোরাই করে দে। ইয়ে বললে তো কত কি হবে?
তা তোর দিয়ে ভুল বুঝেছে একটু। হ্যাঁ। তাহলে তোকে দিতে হবে কি বা? নাকি?
দেখ সেটা তোর মীমাংসা করে দে।
আমি ভাই কিছু জানি না, আমি মিটিং শুনতে এসেছি, তবে দিদিকে বুঝাবো। আজকে বুঝাবি তোর দিদিকে।
তাহলে মুরগাটা এনে দিবি, আর বলে তো কত কি, নাই তো আমার তো গোটা দিন কামাই করে দিল।
500।
তাহলে এক কাজ করবি, মুরগাটা আর দিয়ে দিবি, ক্লাব ছেলে তোরা খাইয়ে দিবি, আর 500 টাকাটা আমাকে দিবি, তোরা ফুর্তি করে দিবি। এই এতটুকু রাখবি, পাঠিয়ে দিবি।
হ্যাঁ, হ্যাঁ।
5 কুড়ি অংশ আর 3 কুড়ি, মানে ওটা 8 কুড়ি, আর তোর দিদি বলছে গাল নিয়েছে 8 কুড়ি, 8 কুড়ি একটা গাল, আর 8 কুড়ি, 8 কুড়ি আর 8 কুড়ি, বুঝলিস? ওটা গাল লয়। 5 কুড়ি অংশ আর 3 কুড়ি 8 কুড়ি। তাহলে এক কাজ করবি, মুরগাটা ইয়ারকে দিয়ে দিবি, খাবে, আর 500 টাকা আমাকে তোরা জমা রাখবি, আমাকে দিয়ে দিবি। তাহলে এখন আসছি।
হ্যাঁ, চলো, চলো।
ঘরে যাই এবার দেখি আরো কি হচ্ছে। ঘরেও গাইল দিবে কাজ। সাইকেলটা ঠেসাই দিয়ে হড়বড় হড়বড় চলে গেলি।
আর বলিস না, এক মুরগা একদম মেয়া লোক আছে, ওর সঙ্গে দমে ঝামেলা। সেই সোলানা ডাকা কত ক্লাব ছেলে ডাকে যাকে মীমাংসা করলি। এটা মুরগা নিল, তো আমি বলি যে 200 দাম, তো বলছে কি আমি 103 কুড়ি দিব। তখন আমি বলি লেগো 8 কুড়ি, তোর কথাটা হইলো। তখন এসে মুরগাটা নিল আর চলে গেল দূরে। বলে পয়সা দেখো, তখন বলছি পয়সা কিসের দেবো, তুই যে গাল দিলি। তো বল, 5 কুড়ি 100 হয় আর 3 কুড়ি মানে 5 কুড়ি আর 3 কুড়ি 8 কুড়ি হয়, সেটু গাল বুঝে তুই গাল দিলিস। তো আর ওটা এই সোজা বাংলায় বলে যে 8 কুড়ি, আর ও বলছে 8 কুড়ি গাল দিলিস, 5 কুড়ি আর 3 কুড়ি 8 কুড়ি হয়। তো আমি তোর কথাটা হইলো গো, নিয়ে যাবো 8 কুড়ি। তখন মুরগাটা উঠে নিয়ে গেল, নিয়ে হাতে জরিমানা হইলো আবার 500 টাকা। আর মুরগাটা ক্লাব ছেলেকে দিয়ে দিলি, বলি কাটি কুটি খাবি, আজ থেকে আর মুরগা বিজনেস করবো না। বড় ঝামেলা, লোক ভুল বুঝছে। যা তাহলে তুই কোথায় যাবি যা।